কিভাবে এই অসম্পূর্ণ নামাজ আমাদেরকে অন্যায় কাজ থেকে ফেরাবে? 2 নম্বর কারণ হলো নামাজের যে আরকান আহকাম, এগুলো আমরা ঠিকমতো আদায় করি না। একটা উদাহরণ দিলে বুঝবেন যে রুকু থেকে সোজা হয়ে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ দাঁড়ানো ওয়াজিব, রব্বানা লাকাল হামদ, এক তাসবিহ পরিমাণ দাঁড়ানো ওয়াজিব। আর যদি আপনি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে যদি আপনি আবার সেজদায় চলে যান, আপনার ওয়াজিব তরক হলো, সেজদা দিবেন না, নামাজ আদায় হবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের ইমামতি করতেছেন, এক সাহাবী রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফি, আল্লাহর প্রশংসা আরো একটু বাড়িয়ে করেছে। সালাম ফিরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বানা লাকাল হামদের পরে আল্লাহর প্রশংসা একটু বাড়িয়ে কে করেছ? ওই সাহাবী ভয়ে থরথর করে কাঁপা শুরু করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ভয় পেও না, তুমি নবী নয়, আমি নবী। তুমি যাহা দেখো না, আল্লাহর রহমতে আমি তা দেখি। সুবহানাল্লাহ। আমি দেখেছি তুমি যে রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফি, আল্লাহর প্রশংসা আরো বাড়িয়ে দিয়েছো। আসমান থেকে জমিন পর্যন্ত অসংখ্য ফেরেশতারা প্রতিযোগিতা লেগে গেছে, কে কত বেশি নেকি তোমার আমলনামায় লাগবে। সুবহানাল্লাহ। আরেকটা উদাহরণ দেখেন, আমরা যে নামাজের আরকান আহকামগুলো সঠিকভাবে আদায় করি না, দুই সেজদার মধ্যখানে সোজা হয়ে এক তাসবিহ পরিমাণ বসা ওয়াজিব। কেউ যদি এক তাসবিহ পরিমাণ না বসে, তার ওয়াজিব তরক হলো, সেজদা দিবে না, নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে, এই নামাজ বাতিল হয়ে যাবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা হয়ে বসতেন দুই সেজদার মধ্যখানে। তিনি পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার উপরে দয়া করো, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আল্লাহ আমার রিজিক বাড়িয়ে দাও, আল্লাহ আমাকে হেদায়েত দান করো। সুবহানাল্লাহ। এগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মধ্যখানে বলতেন। আর অসংখ্য মুসল্লি আছে দুই সিজদার মধ্যখানে বসেই না, এক সিজদা থেকে মাথা উঠিয়ে আরেক সিজদার মধ্যে চলে যায়, ওয়াজিব তরক হয়ে গেছে। এই নামাজ আপনাকে কিভাবে অন্যায় কাজ থেকে ফিরাবে? 3 নম্বর কারণ হলো আমরা নামাজের ভিতরে যে সমস্ত সূরা, কেরাত, দোয়া, দুরূদ পড়ি, এগুলো আমরা শুদ্ধ করে পড়ি না। অনেক মুসল্লি আছে মদ জানে না, কায়দা জানে না, মাখরাজ জানে না, গুন্না জানে না। এই যে তাজবিদ সহ কোরআন তেলাওয়াত করতে হবে, অসংখ্য মুমিন মুসলমান মুসল্লি নামাজ পড়ে কিন্তু কোরআন শুদ্ধ করে পড়ে না, অথচ কোরআন শুদ্ধ করে পড়া ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন।
সূরা মুজাম্মিল আয়াত নাম্বার 20। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দারা, নামাজের মধ্যে কোরআন শরীফের ওই অংশটা তুমি তেলাওয়াত করো যে অংশটা তোমার কাছে সহজ মনে হয়, এই অংশটা তুমি নামাজের মধ্যে তেলাওয়াত করতে হবে। তাহলে এই আয়াতে কারিমার মাধ্যমে বুঝলাম কেরাত পড়া ফরজ। আরকান আহকাম 13 ফরজের মধ্যে এক ফরজ হলো কোরআন তেলাওয়াত করা, মানে তেলাওয়াত করা ফরজ। এই ফরজ তরক হচ্ছে। অসংখ্য মুমিন মুসলমান শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, শুদ্ধ করে সূরা ফাতিহা পড়ে না, শুদ্ধ করে সূরা ফিল পড়ে না, শুদ্ধ করে সূরা কুরাইশ পড়ে না, শুদ্ধ করে সূরা নাসটা পড়ে না। এ শুদ্ধ করে না পড়ার কারণে নামাজটা অপূর্ণ রয়ে গেল। এই অপূর্ণ নামাজ কিভাবে আপনাকে অন্যায় কাজ থেকে ফেরাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সূরা মুজাম্মিল আয়াত 1 থেকে 4। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা নবী, ও কম্বল মোড়া দেওয়া নবী, উঠেন, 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 উঠে যান। কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রের কিছু অংশ উঠে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন। নিসফাহু, যদি পারেন রাতের অর্ধেক জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করুন। আবিনকুস মিনহু কলিলা, আর যদি শরীর স্বাস্থ্য এত ভালো না থাকে, অন্তত রাতের কিছু অংশ হলেও আপনি জাগ্রত থেকে তাহাজ্জুদ নামাজ আদায় করেন। আও জিদ আলাইহি, আর যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে, রাতের বেশিরভাগ অংশ জাগ্রত থেকে তাহাজ্জুদ নামাজ আদায় করুন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর কোরআন তেলাওয়াত করবেন শুদ্ধ করে। কোরআন তেলাওয়াত ধীরস্থিরে, একদম সুললিত কণ্ঠে সুন্দর করে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করুন। আল্লাহ পাকের নির্দেশ, কোরআন শুদ্ধ করে পড়তে হবে। পেয়ারে হাজরিন, এখন আমাদের অসংখ্য মুমিন মুসলমান নামাজ পড়ে, কিন্তু অশুদ্ধ কোরআন দিয়ে নামাজ পড়ে। এই নামাজ আমাকে আপনাকে কিভাবে অন্যায় কাজ থেকে ফিরাবে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে ফিরাবে। আল্লাহর ওয়াদা সত্য। বলেন, আল্লাহর ওয়াদা কি সত্য? এখন আমরা এটার ফলাফল দেখি না, নামাজ আমাদের পরিপূর্ণভাবে আমরা আদায় করতে পারি না।